গতকাল ইলিয়াস কাঞ্চন ভাই একটা অভিযোগ করেছে জায়েদ খানের নামে যে তাকে ধোঁকা দেওয়া হয়েছে, তা তিনি হাইকোর্টের সার্টিফাইড কপি ছাড়াই লয়ার সার্টিফিকেট দিয়ে তাকে শপথ পরিয়ে নিয়েছে, এক ধরনের ধোঁকা মনে করছেন ইলিয়াস কাঞ্চন ভাই। আসলে এরকম একটা লিজেন্ড শিল্পী সমিতির সভাপতিকে এরকম ধোকায় ফেলা, আসলে কিভাবে দেখছেন বিষয়টি?
বিষয়টি আমি প্রথম কি বলবো, আসলে তো বিব্রতকর অবস্থা। আমরা আমি যদিও পরিচালক পরিচালক সমিতি নিয়ে আমার কথা বলা উচিত, শিল্পী সমিতি নিয়ে আমার কথা বলা সমীচীন নয়। তারপরও বলছি, কেন বলছি, একটাই কারণ হচ্ছে আমরা একই গোত্রের, তো একে অপরের একে অপরের সাথে সম্পৃক্ত। একটা বিষয় হচ্ছে যেটা বিশেষ করে যে জিনিসগুলো, এটা এই লজ্জাটা হচ্ছে যে জিনিসটা জায়েদ খান ঘটিয়েছে, এই বিষয়টি শুধু আমার ভিতরে নয়, সারা জাতি পুরো জাতির বিষয়টি দেখছেন। সেখানে যে এত বড় একটা মানে দুই নাম্বারই হয়েছে, আমি বলবো দুই নাম্বারই বলবো। তা মানে কাঞ্চন সাহেব তো খুব সাদা মনের মানুষ, সহজ সরল মানুষ, তাকে যেভাবে বলেছেন সে সেভাবে কথা শুনেছেন। কিন্তু আমাদের শিল্পীর যে সত্তাটা, আমাদের সবাই যে বিশ্বাস করতো, সেই জায়গাটাও জায়েদ খান নষ্ট করেছে বলে আমি মনে করি। তো এটা উচিত হয়নি কোনোভাবেই। কাঞ্চন সাহেবকে বা গোটা জাতি যেখানে তাকিয়ে আছে সবাই দেখছে, এই সবাইকে এইভাবে ঠকানোটা ওর উচিত হয়নি। ও সবার কাছেই আমি মনে করি, যেমন আমি আমার মনে আমার ওয়াইফ বলতেছিল যে এত বড় একটা দুই নম্বরে হয় কি করে, সেটা আমারও প্রশ্ন যে একটা বিশেষ করে একটা যে মহামান্য হাইকোর্ট যেখানে একটা রায় দিয়েছে, সেই জায়গাটাই অত বড় ঘটনায় সে কাঞ্চন সাহেবকে ফাঁকি দিয়েছে, এটা আমার ভালো লাগেনি।
আচ্ছা জায়েদ, আচ্ছা।
পুরো বিষয়টা তো আপনাদের গায়ে এসেই লাগছে, মানে দিন শেষে।
হ্যাঁ, গায়ে লাগছে বিধায় আমি কথাটা বলছি, আমার ভালো লাগেনি। বিশেষ করে এটা শিল্পীর হওয়া উচিত না, একজন শিল্পীর সৎ থাকা উচিত। আমি একজন আদর্শ, আমার আমাকে দেখে একজন শিখবে শিখবে। যেমন কালকে দেখলাম যে একটা ফরিদপুরে একটা ছেলে মিশা এবং সাকিবের নকল করছে, তাকে আদর্শ হিসেবে তার নকল শিখছে, অভিনয় কীভাবে কথা বলে, তার বাচনভঙ্গি কী, সেই নকলটা অনুকরণটা করছে। কাদেরকে দেখে করছে? একজন শিল্পী, একজন তার একজন নায়ককে দেখে শিখছে। তো তো আমরা যদি দুই নাম্বারই করে তাই কী হবে সাধারণ জনগণের কাছে? যেমন সে ফল্ট করতেছে, আমরা সবাই কিন্তু আমরা কালার হয়ে যাচ্ছি। তো এটা উচিত না, যে কোনো কিছু করার আগে আমাদের সাবধান হওয়া উচিত।
ভাই, আমরা আরেকটা জিনিস দেখেছি, জায়েদ খান যেদিন রায় নিয়ে আসলেন ওই দিন পরিচালক সমিতির সামনে হোসেন সাহেবের সাথে একটা ঝগড়া, আঙ্গুল তুলে কথা বলা, এই যে একটা সাহস পরিচালকদের দিকে আঙ্গুল তুলে কথা বলা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে কি, আমি যখন শুনছিলাম আমি তখন প্রেজেন্ট ছিলাম, আমি চলে দৌড়ে এখানে আসছিলাম। আসার পর দেখলাম যে বিশেষ করে হোসেন সাহেব একজন প্রযোজক, একজন পরিচালক, একজন পরিবেশক। সে আপনি দেখেন, সে তার সনি সিনেমা হলের মালিক, কিন্তু সে অনেক গুণী লোক। তার তার সাথে যেইভাবে রেডিও ব্যবহারটা করেছে, আমার বিশেষ করে আমার ভালো লাগেনি। যে আমরা যদি শ্রদ্ধায়, আমি একটা আমি তো বাইরেও কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি, কিন্তু দেখেছি ইন্ডাস্ট্রি এমন একটা জায়গা, এখানে শ্রদ্ধাবোধটা আছে। এতদিন আমরা দেখে আসছি, আমার একদিন যে সিনিয়র তাকে আমি সালাম দিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকি, নীরবতা পালন করি, সে কি বলে তার থেকে শিখার জন্য। কিন্তু ইদানিং হয়েছে কি, আসলে তো আমার শিল্পী, তো আমি শিল্পী, এই পরিচয়টা আমাকে মনে রাখতে হবে। ভিতরে জাগ্রত রাখতে হবে যে আমি একজন শিল্পী, আমার কিভাবে আমার বাচনভঙ্গি হওয়া উচিত, কার সাথে কীভাবে কথা বলা উচিত, একজন ডিরেক্টর, একজন প্রযোজক। আমি এখানে কি বলবো, আপনারা তো দেখেছেন ওরা নির্বাচন করেছে, আমরা এফডিসির বাইরে বসেছিলাম। তো ইআরসিতে লজ্জা কি কি হতে পারে, আমাদের তো আগেই জুতা পিটা ওরা করেছে, তো আজকে তার রেজাল্টটা পাচ্ছে। আজকে দেখেন ইন্ডাস্ট্রির সতেরোটা বা আঠারোটা সমিতি আছে, সবাই কিন্তু ওর বিরুদ্ধে। তো ও কাজ করবে কোথায়, ও কাজটা কারা করবে? বিশেষ করে যত আমরা দেখছি অনেক সিনিয়র শিল্পী যারা আছেন ওকে ভালোবাসেন, নিশ্চয়ই অনেক কিছু তার ভালো কিছু দেখেছে বিদায় ভালোবাসে। কিন্তু আমার মনে হয় যে আমি যদি ওর জায়গা পজিশনে থাকতাম তাহলে আমি ওখান থেকে সরে আসতাম, যে আগে সবার মন জয় করতাম, আবার আমি ইন্ডাস্ট্রিতে আসতাম। আমার মনে হয় এটাই করলেও বোধ হয় আবার যেমন নিপুণ একটা, বিশেষ করে আমি নিপুণকে আমি একটা ধন্যবাদ দিব। সুচরিতা আপা আমার হাই প্রেম হাই ভালোবাসার ছবিতে অভিনয় করেছিলেন, যে অনেক গুণী অভিনেত্রী, তার অভিনয় দেখে আমরা চলচ্চিত্রে আসার উদ্বুদ্ধ হয়েছিলাম বা আসছি। কিন্তু সেই সুচরিতা আপার বিষয়টি নিয়ে যে নিপুণ উত্তর দিয়েছেন যে আমি তার অনুকরণ, আমি তার কাছে অভিনয় শিখেছি, তার আশ্রয়ে এসেছিলাম, আমাকে হাতে ধরে ধরে কাজ শিখিয়েছে, তার সাথে কেউ কোনো কমেন্টস করবেন না, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করেছেন। এই যে যে মহান, এই তো শিল্পী, মানুষকে মানুষের মন জয় করতে হয় কি করে? ভালোবাসা দিয়েই কেউ ভালোবাসা পেতে হয়, তো সেটাই নিপুণ দেখিয়েছে।
আচ্ছা, আপনি তো বললেন যে কেউ তার সাথে কাজ করবে মানে তাকে নিয়ে কাজ করবে না বা সবাই তার বিরুদ্ধে। আমরা দেখলাম যে উনিশটি সংগঠন তাকে বহিষ্কার করেছে, কিন্তু সে দাবি করছেন যে মানে এই যে বহিষ্কার বলেন আর যাই বলে, এটা তার কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না।
একটু যোগ করতে চাই আমি, সেটা যে সেটা হচ্ছে জায়েদ খান কোনো সময় স্বীকার করেন না যে আঠারো আঠারোটা সংগঠন আছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
আচ্ছা, এটা তো ডাফার, এক কথায় বলবো আমি, এটা বোকার মতো মানে সে কাজটা করেছে। আমি আমি পরিচালক, আমি নজরুল ইসলাম খান, আমি কিভাবে হয়েছি? আমাকে মনে করেন যে এখানে আমার পাশে বাবুল শরীফ দাঁড়িয়ে আছে, প্রোডাকশন আছে, সে যদি আমাকে হেল্প না করে আমি শুটিং করবো কী করে? আমাকে ক্যামেরাম্যানে যে আপনারা ধারণ করছেন, আপনারা যদি আমাকে শুটিংটা না করেন, যদি ফ্রেমিংটা সুন্দর না করেন, তো আমি তো যদি লাইটটা সুন্দর না করেন, আমার চেহারা তো বিদঘুটে হয়ে যাবে। এই যে আমার মানে মনে করেন একজন আর্টিস্টের পিছনে বিহাইন্ড the camera যেটা বলে, আমরা তো পিছনের লোক যারা আছি, এদের ছাড়া কি আমি আমি হিরো হতে পারবো একা একা? তুমি হিরো হয়েছে কার জন্য? এই কথাটা ভুলে গেলে তো হবে না।
তাহলে কোন ক্ষমতা বলে সে এই কথাগুলো বলছে আসলে, কি মনে করছে?
ও আমি মনে করি যেটা ওর ওর মানে ফিউচারে ওর কি হবে বুঝে গেছে। একজন যখন বিশেষ করে দেখেন অনেক আর্টিস্ট আসছে, আমার আমি তো আমার সামনে তো অনেকেই আসছে, অনেক স্টার হয়েছে, যেমন কাঞ্চন ভাই, মান্না ভাই, টোটালটা অনেক কষ্ট করে যাচ্ছে সুপারস্টার হয়েছেন। তো ওর তো বেশ ফিল্মে কয়েক বছর হয়ে গেল, ওর ভবিষ্যতে কি হবে ওকে নিজেকে চিনে ফেলছে আমার মনে হয়, আমার এটা সাধারণ জ্ঞানে যা বলছে। তো কোথায় যে ও দেখছে যে আমি আমার কি হবে, তো সবাই ভালোবাসার দরকার কি, আমি যতদূর ক্ষমতা দিয়ে মানে এক না একতন্ত্র করতে চেয়েছিল ওইভাবে যা করা যায় আমি করে করে যাব, তাই করেছিল। তো এর রেজাল্ট যে জিরো, সে বুঝতে পারছে যে আমার এখানে হবে না, আমার কেউ ভালোবাসে না। এখানে ভালোবাসা দিতে হইলে ভালো ভালোবাসা পেতে হইলে ভালোবাসা দিতে হবে, তো সেই জায়গায় সে নাই, তো সে ওখান থেকে চলে এসছে।
আচ্ছা, আপনি তো পরিচালক সমিতির একজন সদস্য, কিন্তু জায়েদ খান দাবি করছে যে ভাই একটা স্বাক্ষর করেছিলেন তাকে যে অবাঞ্ছিত যে পেপারটা ছিল, কিন্তু জায়েদ খান দাবি করছেন যে পরিচালক সমিতির যে সেক্রেটারি সে বলছে যে এই ধরনের কোনো কিছু নাকি হয় নাই। তা আপনি কতটুকু জানেন বিষয়টা?
বিষয়টা কি বলছেন আপনি?
সোহান ভাই মানে স্বাক্ষর করেছিলেন আর কি যে জায়েদ খানকে অবাঞ্ছিত করা হচ্ছে যে আঠারো সংগঠনের হয়ে আর কি।
আচ্ছা,
তো পরিচালক সমিতির যে সেক্রেটারি জায়েদ খানের দাবি যে পরিচালক সমিতির সেক্রেটারি নাকি এই বিষয়ে মানে এটা কোনো কথাই হয় না এই ধরনের পেপারগুলো।
ওটা তো কথা,
আমি একটা করি যে সোহান ভাই শুধু তাকে অবাঞ্ছিত করেছে, অন্য পরিচালকরা অবাঞ্ছিত করে, এটাই তার দাবি।
এটা তো আমিও তো আমি যদি আমার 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 সোহান সাহেব আসাম সমিতির পরিচালক, সে সরি সভাপতি, সে ডিসিশনটা যে নিবে তাকে তো আমরা ভোট দিয়ে তাকে ওই রায় দিয়েছি যে আপনি এই দুই বছরের জন্য যা কিছু করবেন, ভালো মন্দ যা হয় আপনাকে করার তাকে রাইট দিয়েছি। সে যদি করে তাহলে তার পাশে আমরা কেন থাকবো না? তো কোন জায়েদ
জায়েদ খান দাবি করেছে।
জায়েদ খান অভিযোগ, দাবিটা হচ্ছে যে মহাসচিব যিনি শাহিন সুমন, তিনি তার মতামত না এখানে, তিনি সোহানুর রহমান সোহান তিনি নিজের ইচ্ছায়, একক ইচ্ছায় সেটি করেছে, এটাই হচ্ছে জায়েদ খানের অভিযোগ, দাবি।
খান এখন শাহিন শুন, হ্যাঁ জায়েদ এখন হয়েছে কি এক এক সময় এক একজন এক ইমোশন নিয়ে কথা বলে, তো এখন জায়েদ কোন ইমোশন নিয়ে বা কীভাবে কথাটা বলছে আমি এটা জানি না, জেনে আমার কথা বলার সমীচীন নয়।
আচ্ছা, আরেকটি বিষয় যেতে চাই, সেটা সুচরিতের বিষয়টা আপনাকে যেতে চাই যে আসলে এরকম একজন লিজেন্ড, একজন সিনিয়র পার্সন প্রেসের সামনে মা গো মা মানে একটু মানে তাচ্ছিল্য বা কটাক্ষ করে কথা বলা, বা একজন দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিন্তু নিপুণ পেয়েছে, তাকে অভিনয়ের ভিত্তি করতে বলে, মানে এই বিষয়গুলো আসলে আপনি পরিচালক হিসেবে একজন ল্যাঙ্গুয়েজগতভাবে যে প্রবলেমগুলো দেখা গিয়েছে, সুচরিতা আপা যে ইউজগুলো করেছে, সেটা কিভাবে দেখছেন?
আসল আমি আমি একটা কথা বলি, সুচরিতা আপা অনেক বড় মাপের আর্টিস্ট তো, অনেক বড় শিল্পী, তাদেরকে দেখেই আমরা কিন্তু চলচ্চিত্রে আসছি, পরিচালক হয়েছি, তারা অনেক বড় মাপের আর্টিস্ট। এদের নিয়ে কথা বলতে গেলে অনেক ভেবে চিন্তে কথা বলা উচিত, অনেক শ্রদ্ধা রেখে কথা বলা উচিত। তো সুচরিতা আপা বোধহয় একটু ভুল করেছেন। সেটা কি যে বলেছিল যে আমি বসে আছি, আমি ঘটনা আমি আমি নিউজটা দেখেছি যে আমি বসে আছি, চাবি নিয়ে ওরা চলে গেছেন, মানে সম্পূর্ণ সে কিন্তু নিপুণকেই কালার করে কথাটা বলছিলেন। তো আমার মনে হয় একটু ভুলটা কোথায়, তো নিপুণ যেহেতু কোর্টের আদেশে সে কোনো দায়িত্বপ্রাপ্ত ছিল না, জায়েদও ছিল না, নিপুণও ছিল না, সেখানে বোধ হয় চাবিটা তো নিপুণের কাছে থাকার কথা নয়, এই চাবি এই চাবিটা থাকবে হয়তো অন্য কারোর কাছে, কিন্তু সে ঢালাওভাবে নিপুণকেই দোষ দিয়ে গেলেন।
জাকিরের কাছে।
তো হয়েছে হয়তো বা কারো কথা সে বায়াসড হয়েছে, এই কারণেই বোধ হয়। না, সুচরিতা আপার মতো মানুষ, এত গুণী শিল্পী, সেভাবে বলার কথা না। সে আমি দেখছি এক মানে সে হয়তো তার ক্ষোভের থেকে কথাটা বলছে, এবং জায়েদকে মানে কথা বলার ফাঁকে ফাঁকে আমি দেখছিলাম যে জায়েদের দিকে তাকাচ্ছিল এবং তার সাপোর্টটা নিচ্ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভিত্তি, নায়িকার যে ভিত্তি, একজন সেক্রেটারি হওয়ার জন্য আসলে আহ নিপুণ তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে দুইবার, কিন্তু জায়েদের আসলে নায়ক হিসেবে কতটুকু ভিত্তি হয়েছে সাধারণ সম্পাদক পদে থাকার জন্য?
একটা কথা কি, অভিনয় এক জায়গাটা তো এই সমিতি করার জন্য কেউ আসে না, কথাটা আপনার মনে রাখবেন। এখানে সমিতি করার জন্য কেউ আসে না, এখানে আসে যার যার পোস্টে যে যে জায়গায় আসে তার যোগ্যতা নিয়ে সে সুপারস্টার হওয়ার জন্য। যেমন আমি পরিচালক, আমি আমি আমার ইচ্ছা যে আমি কাজী হায়াত সাহেবের অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমি তার চাইতে বড় হওয়ার স্বপ্ন দেখি, আমার উস্তাদ যাতে কাজী হায়াতকে সবাই চেনে, আমাকে যেন এভাবে কেউ চেনে, এটা টার্গেট থাকে। কিন্তু তো প্রত্যেকটা আর্টিস্ট যখন আসে সে অভিনয় দিয়ে মনে করেন রাজ্জাক সাহেবকে সবাইকে ফলো করে। আমি দেখেছি কোনো মেয়ে আসলে আগে শাবনূর বলতো শাবনূরের চেয়ে বড় হতে চাই, এখন কোনো ছেলে আসলে বলে আমি সাকিবের চেয়ে বড় হতে চাই। তো ওর যে আসবে তার তো প্রথম স্বপ্ন থাকে যে আমি বড় স্টার হব। সেই জায়গা যদি আমি সমিতি বা রাজনীতি করি, এটা রাজনীতি করার জায়গা না, এটা সমিতি করারও জায়গা নয়। সমিতিটা হচ্ছে আমি সারাদিন কাজ করলাম, কাজ করার শেষে সমিতিতে এসে বসলাম, ভালো মন্দ কথা বললাম, আমি একটা পাওনা পাবো, ন্যায্য পাওনা পাবো, কেউ আমাকে ঠকাচ্ছে, আমি সমিতিতে আমি কমপ্লেনটা করলাম, সমিতিতে যারা আছে নেতৃবৃন্দ সবার সাথে বসে তার সমাধানটা করা। সেখানে তো এখানে কোনো কিছু প্রাপ্য না, এখানে ভলেন্টারি সার্ভিস, এখানে কিছুই পাওয়ার নাই সমিতিতে। তো এখন এই যে সমিতি নিয়ে যে কাড়াকাড়ি শুরু হয়েছে, আগে কখনো ভালো যারা শিল্পী, আমি আগে আপনাদের সাক্ষাতে বলেছিলাম, এখানে তো সমিতি তো কিছু চাওয়া পাওয়ার নাই। একটা হচ্ছে আরও নিজের মানে নিজের কর্মকে মানে কি করে নষ্ট করে সমিতিকে সময় দেওয়ার, এখানে কি চাওয়া পাওয়ার আছে? এখানে এই যে এত কষ্ট করতেছে, এখন হয়েছে কি এটা জিদে জিদের ভিতর চলে গেছে, একটা হচ্ছে এক অপরের কম্পিটিশনটা চলে আসছে। তো এটার রেজাল্টটা যে আমরা দেখতে পাচ্ছি, অনেকেই আমাকে বাড়ায় কমেন্টস করে, এটা কি দেখ কি দেখি ভাই, আপনারা কিছু বলেন না কেন, আপনারা কিছু করতে পারেন না? আসলে এখানে আমাদের ভিতরে নেই করা নেই, আমরা বসে যেটা সিদ্ধান্ত নেব এটা মহামান্য হাইকোর্টে চলে গেছেন, এখানে আমরা তাকিয়ে ছাড়া আর কিছু করার নেই। আজকে আমি নিপুণকে দেখলাম, আসলাম, কথা বললাম, সবাই বসা ছিল, তো আমি মানে খালি তাকিয়েই দেখলাম নিপুণকে। শুধু একটা বিষয় ধন্যবাদ দিলাম যে আপনাকে যে কটাক্ষ করে ছোট করে কথা বলেছে, সেখানে আপনি এত সুন্দরভাবে তাকে শ্রদ্ধা রেখে, সুচরিতা আপাকে এত শ্রদ্ধা রেখে কথা বলেছেন, তাকে শ্রদ্ধা দেখিয়েছেন, গোটা জাতির সামনে সবাই আপনাকে নিয়ে বলে যে না এই মেয়েটি বোধহয় ভালো। বিশেষ করে আমার ওয়াইফও বলতেছিল যে মেয়েটি বোধহয় খুব ভালো। তো যে ভালো সে তো সাধারণ মানুষ রায় দেবে। ছবি তো আমি পরিচালক আপনাকে নিলাম, আমি জোর করে নিলাম, আমার ছবি চলো না, আমিও নাই হয়ে যাব। জনগণ যাকে নিবে, জনগণ যাকে খাবে তাকেই আমাকে নিতে হবে।